নমস্কার বন্ধুরা, Sushadu Kamor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। নিরামিষ দিনের মুগের ডাল আমরা প্রায়শই করে থাকি, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমি ডালটা করার জন্য প্রথমে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে একশো গ্রাম ডাল দিয়ে দিয়েছি। ডালটাকে আমি একদম লো ফ্লেমে হালকা করে একটু ভেজে নেব। বেশি ভাজবো না, তাহলে ডালের যে একটা সুন্দর গন্ধ থাকে সেই গন্ধটা নষ্ট হয়ে যাবে। জাস্ট একটু হালকা করে মিনিট চারেক একটু ভেজে নেব। আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি ডালটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। ডালটা নামানো হয়ে গেছে। এবারে আমি এখানে কিছুটা পরিমাণ জল দিয়ে ডালটাকে জাস্ট হালকা করে একটু ধুয়ে নেব। এদিকে আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো জল দেওয়া আছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে ধুয়ে রাখা যে ডালটা এবারে এর মধ্যে দিয়ে দেবো। প্রেশার কুকারে বসালে এটা সময়ও কম লাগে আর সেদ্ধটাও ভালো হয়ে যায়। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে এটা সেদ্ধ করে নেব। একটা সিটি দিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো কড়াইয়ে তেল, তার মধ্যে দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা ফোড়নে। এবারে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে। এগুলো একটু লাল লাল হয়ে গেছে। এবারে আমি রেখে দেবো কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোটা একটু সেদ্ধ হতে সময় দেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ, লাল লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ, জিরের গুঁড়ো এক চামচ। এবারে মশলাগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা তলায় ধরে যাচ্ছে, তার জন্য আমি সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে আমার, এদিকে তেল বেরিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দেবো। ডালটা দিয়ে দিলাম। এবারে ডালটাকে ফুটতে সময় দেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু চিনি। যারা চিনি খান না তারা নাও দিতে পারেন, কিন্তু মুগের ডালে একটু চিনি দিলে ভালো লাগে খেতে। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা আর হাফ চামচ ঘি। ডালটা আমার হয়ে এসছে। এবারে আমি একটু গরম মশলাটা দিয়েছি। এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে একটু ফুটতে সময় দেব। এই আমার হয়ে গেছে আজকে মুগের ডাল নিরামিষ দিনে। বন্ধুরা খেয়ে দেখবেন, ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং আমার সঙ্গে থাকবেন যাতে আমি ভিডিও করতে উৎসাহ পাই। ধন্যবাদ।